আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকনিকে গিয়েছিলাম সিলিকন সিটিতে। তো সিলিকন সিটিতে গিয়ে রাস্তার ধারে আমরা পিকনিক করার ব্যবস্থা তৈরি করেছি। ব্যবস্থা তৈরি করে প্রথমত চুলা তৈরি করেছি। চুলা তৈরি করার পরে আগুন জ্বালাতে গিয়ে প্রচুর পরিমাণে হয়রানির শিকার হয়েছে। অতিরিক্ত বাতাস। বাতাসের জন্য কোনোভাবেই আগুন ধরানো যাচ্ছিল না। তারপরে শেষমেশ আগুন ধরাতে পেরেছিলাম। আগুন ধরানোর পরে আমরা আ কড়াইটা বসিয়ে আগুন ধরানোর পরে আমরা খাবার রান্না করার জন্য যে সকল জিনিসগুলো আমরা নিয়ে এসেছিলাম সেগুলো ব্যাগ থেকে বের করে সাজাচ্ছি। একজন মুরগি মাখাচ্ছিল, আরেকজন ব্যাগ থেকে মসলা, মরিচ, পেঁয়াজ এগুলো বের করছিল। আমি এদিকে আগুন ধরাতেই ব্যস্ত। এদিকে একজন আমাকে শুকনা খড়ি এনে দিচ্ছে, খড়ি পাচ্ছিলাম না। কিভাবে কাঠখড়ি না হলে কিভাবে রান্না করব। ওইদিকে বিভিন্ন জায়গা থেকে কাঠখড়ি নিয়ে আসা হচ্ছিল। সকলেই সাহায্য করছিল একে অপরকে। ভালোভাবে আগুনটা ধরে গেল। আগুনটা ধরে যাওয়ার পরে আমরা রান্নার ব্যবস্থা নিচ্ছিলাম। প্রথমে আমরা হাঁস রান্না করব। সেজন্য হাঁস রান্নার জন্য কড়াইয়ে প্রথমে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপরে শুকনা মরিচ, হলুদ গুঁড়া, শুকনো মশলাগুলো আর কি দিয়ে দিব। সে প্রথমে দিয়েছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া পরিমাণ মতো দিলাম। দেওয়ার পরে দিলাম শুকনা মরিচের গুঁড়া। যেহেতু হাঁস রান্না করবো সেহেতু প্রচুর পরিমাণে ঝাল হয় হাঁস নর্মালি, সেজন্য হল মরিচের গুঁড়া বেশি করে দিয়েছি। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়া, ধনে, তারপরে জিরা গুঁড়া, তারপরে আমরা দিলাম তেল, পরিমাণ মতো লবণ আর মুরগি মশলা, যেটা রাঁধুনি মুরগি মশলা পাওয়া যায় সেই মশলাটা দেওয়ার পরে আমরা তেল দিয়ে যেগুলা গোটা মশলা সেই গোটা মশলাগুলো দিলাম। গোটা মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে খুব ভালোভাবে আমরা মাখিয়ে নিলাম। মশলাটা যত বেশি ভালোভাবে মাখানো হয় হাঁসের মাংসটা ততই বেশি মজা হয় আর কি। মাংসটা মাখানোর পরে আস্তে আস্তে আমরা হাঁসের মাংসটা দিয়েও ভালোভাবে মাখিয়ে নিলাম, যাতে মশলাগুলো সব হাঁসের মাংসের মধ্যে খুব ভালোভাবে মেখে যায়। রান্না করার সময় যেন কষতে কষতে সেটা যেন আরও বেশি ফ্লে ফ্লেভারফুল হয়। ভালোভাবে মাখিয়ে এখন আমরা পুনরায় হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। আর একটু পরিমাণ যেহেতু তেল কম হচ্ছিল এই জন্য তেল আবার দিয়ে আমরা খুব ভালোভাবে মেখে নিলাম। মাখার পরে আমি হাত ধুয়ে নিলাম। অনেকেই বলবে এখন যে কেন হাত ধোয়া হলো। আরে ভাই, হাত দিয়ে মাখাইছি, হাতের পানি মশলাতে গেলে আরও বেশি মজা হয়। তারপরে চুলাতে আমরা বসাই দিলাম। বসাই দিয়ে এক সাইডে মুরগি ফ্রাই হচ্ছিল, মুরগি ফ্রাই হচ্ছিল, অপরদিকে আমি আগুনটা নিয়ে ঢুকে যাই। কষান ভালোভাবে নাড়ার পরে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। হাঁসের মাংস ঝাল ঝাল খেতে বেশি মজা লাগে, আর কাঁচামরিচের একটা দারুণ ফ্লেভার থাকে, যেটা খাবারের মধ্যে দিলে অনেক বেশি টেস্ট হয়, ফ্লেভারফুল হয়। অনেকেই পছন্দ করেন কাঁচামরিচের ফ্লেভারটা, আবার অনেকেই পছন্দ করে না। তো আমরা যেহেতু সকলেই কাঁচামরিচের ফ্লেভারটা অনেক পছন্দ করি, সেহেতু সবাই আর কি খাওয়ার উদ্দেশ্যে দিলাম। হাঁস অবশেষে রান্না শেষ। রান্না শেষ করে আমরা পাতিলে ঢেলে কিছু বেরেস্তা করা ছিল আমাদের, আগে থেকে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। দেখুন হাঁসের মাংসটা কত সুন্দর আসছে কালারটা এবং খেতে অনেক মজা হয়েছিল, সত্যি অনেক মজা হয়েছিল। হাঁসটা রান্না করার পরে আমরা এক সাইডে রেখে দিয়ে এখন ডিম ভুনা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেজন্য প্রথমে আলু ফ্রাই করে নিয়েছি। আর পরবর্তীতে ডিম ভুনা করার জন্য পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে তার ভিতর আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে আমরা গোটা ভালো করে নেড়ে নিলাম। নাড়ার পরে গোটা মশলাগুলো দিলাম। গোটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ। এগুলো দেওয়ার পরে আমরা শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। শুকনা মশলার মধ্যে ছিল হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এগুলা দিয়ে আমরা ভালোভাবে কষে নিচ্ছিলাম। পানি দিয়ে বারবার কষে নিচ্ছিলাম। ভালোভাবে কষার পরে আমরা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আরও ভালোভাবে কষে নিলাম। কষতে কষতে যখন তেলটা ভালোভাবে ছেড়ে দিল, সেই মুহূর্তে আমরা ঝোলের ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবার ভালোভাবে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরপরই চেক করছিলাম যাতে নিচে লেগে না যায়, যেহেতু কাঠের চুলায় রান্না, টেম্পারেচার তো ঠিকভাবে মেনটেন করা যায় না, সেজন্য বারবার উঠিয়ে নামিয়ে, ঢাকনা উঠিয়ে নামিয়ে চেক করে নিচ্ছিলাম। অবশেষে রান্না আমাদের প্রায় শেষ। এখন আমরা ডিম ভুনাটাকে ঢেলে নিব। ঢেলে নিয়ে সুন্দরভাবে পরিবেশন করব আর কি। আমাদের প্রায় সকল রান্নাই শেষ। মোটামুটি চার রকমের রান্না করা হয়েছে, চার রকমের রান্নাই আর কি শেষ। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক রান্নার। সব রান্নাগুলো এখানে রেখে দিয়েছি। এক সাইডে ভাত আছে, এদিকে সালাদ কাটা হয়েছে। আর বাইরের পরিবেশ, খোলা আকাশ আর চারিদিকে খুব বাতাস, ভালো লাগছিল এই জায়গাতে ঘুরতে গিয়ে। খুবই নিরিবিলি। ঢাকা শহরে এরকম নিরিবিলি জায়গা খুব কম পাওয়া যায়। এই জায়গাতে আর কি গিয়ে ভালো লাগছিল। এক সাইডে হাঁসের মাংস রান্না করছি, ডিম ভুনা, আলু ভাজা আর মুরগির মাংস ভাজা আর ভাত আগে থেকে রান্না করা ছিল। সবাই খেলাধুলা করছিলাম। খেলাধুলা শেষে এখন আমরা হাত মুখ ধুয়ে খাবার খেতে শুরু করেছি। সবাই মজা করে খাচ্ছিলাম। আজকে এই পর্যন্তই ছিল আমাদের ব্লগটা। পরবর্তীতে আবার আসবে হয়তো নতুন ব্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন সকলের সাথে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।